হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel RH Shovon. আজ আমরা বের হয়েছি মাছ ধরতে যাওয়ার জন্য। এখন আসলে মাছ ধরারই সিজন চলছে, তো মাছ ধরার জন্য ছিপ, বড়শি, টোপ যা যা লাগে সব নিয়ে নিয়েছি সাথে। এখন শুধু পুকুর পাড়ে পৌঁছানোর পালা। স্বচ্ছ নীল আকাশের নিচ দিয়ে গ্রামের মেঠো পথ ধরে আমরা ছুটে চলেছি আপন গন্তব্যে। আমাদের গন্তব্য আজ আইলহাস দলকা লক্ষ্মীপুর। আজকের আবহাওয়াটা যেমন সুন্দর, পরিবেশটাও ঠিক তেমনই সুন্দর। অনেকদিন ধরে ভাবছিলাম মাছ ধরতে যাব, কিন্তু সময় করে উঠতে পারি না। আমরা প্রায় পৌঁছে গেছি গন্তব্যে। এই আইলহাস গ্রামেই রয়েছে ছোট ভাই শোয়েবের নানা বাড়ি। শোয়েবের নানা বাড়িতেই বাইক রেখে পুকুরে যাব আমরা।
কোন যাচ্ছেন ভাই?
মাছ ধরতে।
এই সেই পুকুর। হুম
বসা দিছি
হুম, কি মাছ ভাই?
জানি নাটো না একটা।
আলহামদুলিল্লাহ, প্রথম টোপেই একটা মাছ পেয়ে যাই আমরা। তো মাছটাকে বড়শি থেকে ছাড়িয়ে বালতিতে রেখে দিলাম।
হুম, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, খুব জ্বালা আসছে না?
তেলাপিয়া কিন্তু সাইজ বড় আছে। এটা তেলাপিয়া না, এটা তেলাপিয়া না,
হুম, কি মাছ এটা?
এটা যে কি মাছ।
হ্যাঁ, টান দেন এভাবে। না, খালি নিচ চলে আসছে কেন? পোনা ভাই, পোনা। একটু লাভেন, একটু লাভেন। ধর ভাই, ধর ধর। ধরেছিস? এদিক পান টাকা। এই যে,
আমার হাতের ফাইবার ছিপটি আসলে ছোট মাছ ধরার জন্য কেনা হয়েছিল।
মানে
একটু বড় মাছ বড়শিতে বাঁধলেই ছিপটা অনেক বেশি বেঁকে যাচ্ছে, মনে হয় এই বুঝি ভেঙে গেল। তাই মাছ বাঁধলে বারবার সুতা ধরে টেনে তুলতে হচ্ছে আমাকে।
কত বড় মাছ, তাই না ভাই?
একটু আধুনিক নাইলে
কাছে নেন, হ্যাঁ।
মাছটার লাফালাফিতে আমার বাম হাতে বড়শি ফুটে গেছে।
বাহ।
বড়শি থেকে মাছ ছাড়ানোর সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। মাছ ধরার এক্সাইটমেন্টে আর ঠিকমতো ভিডিও করা হয়নি। কখন যে ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারিনি।
কয়টা ভাই?
লোকের মুখে কি দিয়েছে?
আচ্ছা তোলেন, আস্তে আস্তে তোলেন, শীতে তোলেন।
সেই ক্যামেরা যে ভাইয়া।
হুম।
না তাহলে কামড় বলা বলা দেখেছি।
দুটো মাছ গো, সবসময় মাছের সামনে অপমান করবি না এইসব নিয়ে।
হ্যাঁ। ওলা দুই রকম মাছ নাকি?
হ্যাঁ, দুই রকম আছে।
হ্যাঁ।
দেখে দেন, এক পান দেন।
এরা দুইটা বন্ধু।
তোরা লাভে তোমাদের বন্ধু, বুঝেছিস?
দাঁড়ান, ছবি তুলি।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই আজকের মতো আমাদের মাছ ধরাও শেষ। বালতি ভর্তি মাছ নিয়ে এখন আমরা আবার নানা বাড়িতে যাচ্ছি। অন্ধকার হয়ে যাওয়ায় ফেরার পথে আর ভিডিও করিনি। বাড়িতে আসতে আসতে অবশ্য মাছগুলো মরে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।